আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমার মায়ের হাতে অসাধারণ রেসিপি লাউ শাক দিয়ে মজাদার শিং মাছের ঝোল। লাউ শাক তো খেতে এভাবেই খুব সুস্বাদু লাগে, তবে এরকম লাউ শাক দিয়ে যদি শিং মাছের ঝোল রেসিপি রান্না করা হয় খেতে জাস্ট দারুণ লাগে। তাই আজকে আমার বন্ধুদের সাথে আমার মায়ের হাতে অসাধারণ রেসিপিটি শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার বন্ধুদের কাছে ভালো লাগবে। আর মা এখানে লাউ শাক দিয়ে শিং মাছ রান্না করার জন্য সব কিছু কেটে ভালো মতো ধুয়ে রেডি করে নিয়েছে। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে রান্না করছে আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আশা করি আমার বন্ধুদের কাছে মজাদার রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। আর মা এখানে রান্না করার জন্য অলরেডি চুলায় কড়াই বসিয়ে দিয়েছে, আর এখন হচ্ছে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে। আর তেলটা ভালো মতো গরম হয়ে আসলে মা অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে এসেছে। মা এখন বেশি করে হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিল, আর সাথে অল্প একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। আর সাথে এখন মা মশলাটাতে দিয়ে দিচ্ছে একটু বেশি করে রসুন বাটা। এতে শাক রান্নাটাতে দারুণ একটা ফ্লেভার আসার, খেতে জাস্ট অসাধারণ লাগে। সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন কষানো মশলাটাতে সাথে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটা একদম সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন মা যেহেতু শিং মাছ দিয়ে লাউ শাক রান্না করছে, তাই মা আগে থেকে ধুয়ে রাখা শিং মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মাছগুলো কষিয়ে নিচ্ছে। আর মাছগুলো এখানে অলরেডি কষানো হয়ে গেলো, তুলে রাখলো। আর এই কষানো মশলাটাতে মা এখন আগে থেকে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিচ্ছে। আর এই রান্নাটা কিন্তু সত্যিই বন্ধুরা হেলদি একটা খাবার, অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবে। আর খেতে এত দারুণ লাগে যে তোমরা খেলে বারবার খেতে মন চাইবে। আর মা এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখলো, এতে লাউ শাকটা সুন্দর মতো গলে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছে বন্ধুরা। আর মা এখন নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আস্তে আস্তে দেখতেই পাচ্ছ বন্ধুরা লাউ শাকটা পুরোপুরি গলে আসছে। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে পানি চলে এসেছে। আর আবারও মা ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছে। দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা রান্না থেকে, যা তোমরা পাচ্ছ না, তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে। আর এখন হচ্ছে মা বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে দারুণ একটা ফ্লেভার আসবে লাউ শাক রেসিপি থেকে। আর আস্তে আস্তে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে পানিটা শুকিয়ে সব কিছু গলে এসেছে। মা যেহেতু এটা ঝোল ঝোল রান্না করবে তাই হচ্ছে বেশি করে একটু পানি দিয়ে দিল, দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন হচ্ছে মা আগে থেকে কষিয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দিচ্ছে। দেখেই কিন্তু বন্ধুরা অসাধারণ লাগছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। অবশ্যই কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতে অসাধারণ রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে।
কিছুক্ষণের জন্য মা এখন ঢেকে রাখছে, এতে বলকটা চলে আসলে আরও দারুণ হবে রান্নাটা খেতে। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে বলক চলে এসে তেল চলে আসছে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই অসাধারণ রেসিপি লাউ শাক দিয়ে শিং মাছের ঝোল রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এই পর্যন্তই বন্ধুরা, thanks for watching my video. আল্লাহ হাফিজ।